নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব সালাম সম্পর্কে। একজন অমুসলিমকে কিভাবে সালাম দিতে হবে, একজন মুসলমানকে কিভাবে সালাম দিতে হবে, একজন অমুসলিম যদি আমাদেরকে সালাম দেয় তার উত্তরটা কীরকম হবে সে সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। সালাম শব্দের অর্থ হচ্ছে ত্রুটি বিচ্যুতি থেকে নিরাপদ থাকা। সালাম আল্লাহ তাআলার গুণবাচিক নামসমূহের মধ্যে একটি নাম। একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হবে তখন বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর সারমর্ম দাঁড়াচ্ছে যে আল্লাহ তাআলা তোমার সম্পর্কে সমস্ত খবর সম্পর্কে অবগত রয়েছেন, তুমি উদাসীন হয়েও না, আল্লাহ তাআলা তোমার উপর শান্তি বর্ষিত করুক। ইসলামের পূর্বে একজন মুসলমান আরেকজন একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে ভয় পেত। হিংসা, বিদ্বেষ, শত্রুতা, একজন অন্যের রক্ত পিপাসু ছিল। একজন আরেকজনের কাছে সহজে যেতে পারতো না ভয়ে, কারণ জানি না কখন আমার জীবন চলে যায়। এই কারণে ইসলাম এই সালাম অনুমোদন দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আমি যেমন তোমার কাছে তোমাকে নিরাপত্তা দান করব, ও আলাইকুম আসসালাম সঙ্গে সঙ্গে এটা বলা যে আমি তোমাকেও আমার ভাই আমার কাছে বিশ্বাস চাচ্ছে যে আমিও তাকে নিরাপত্তা দান করব। তো এই জন্য এই সালাম এসেছে। সালামটা মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য করার জন্য, কারণ যে ভাই মুসলমান হয়েছে সে ইসলামের এই সুসংবাদ সে প্রকাশ করতে বাধা এবং বাধা প্রদান করত এবং তাদের মধ্যে একটা অন্তরাল ছিল, জানি না এই ইসলামের কথা সুসংবাদটা প্রকাশ করলে হতে পারে আমার জীবনটা চলে যাবে, হতে পারে সে কাফের। এই জন্য কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য করার জন্য ইসলামের শুরু লগ্ন থেকে এই সালামকে অনুমোদন দেওয়া হয়েছে। সম্মানিত সুধী, এই সালামটা কোথার থেকে এসেছে? এই সালাম এসেছে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত অবধি সালাম চলতে আছে। হযরতে আদম আলাইহিস সালাম তিনি সর্বপ্রথম সালাম দিয়েছেন।
আল্লাহ তাআলা যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তার আকৃতিতে সৃষ্টি করলেন তখন তার উচ্চতা ছিল ষাট গজ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বললেন, যাও ওই অবস্থানরত ফেরেশতাদেরকে সালাম করো এবং তোমার সালামের উত্তরে তারা যে উত্তর দেবে সেটা তুমি শ্রবণ করো, সেই উত্তর তোমার এবং তোমার সন্তানের সালামের উত্তর হবে। হযরত আদম আলাইহিস সালাম তিনি তাদের কাছে চলে গেলেন এবং তাদের কাছে যে বললেন আসসালামু আলাইকুম, ফেরেশতারা তার উত্তরে বললেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওয়ারাহমাতুল, ফেরেশতারা ওয়ারাহমাতুল্লাহ শব্দ বৃদ্ধি করে দিয়েছেন। যে ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে সে আল আদম আলাইহিস সালামের আকৃতিতেই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সেই সময় থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত মানুষ হেরাস হয়ে ছোট হয়ে যাচ্ছে। সালাম এবং অভিবাদনের প্রচালনা কিভাবে শুরু হলো? সভ্যতার যুগ থেকেই মানুষ একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হলে নমস্কার, আদাব, রাম রাম বলে আসতো। খ্রিস্টানেরা তারা বলতো good morning, good evening, good night, এবং আরবরা বলতো আন আমা সবাহান, আন আমা মাসা আন, আন আমাল্লাহু বিকা আয়াইনান। তো পাক ইসলামী যুগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলমান আরেকজন মুসলমানের সাক্ষাৎ হলে আসসালামু আলাইকুম এটা শিক্ষা দিয়েছেন, সালাম শিক্ষা দিয়েছেন। এর দ্বারাই একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাতে যেন কোনো ভয় না পায়, সাক্ষাৎ করতে যেন কোনো সমস্যা না হয়, এজন্য এই বাকি শব্দগুলো সমস্তগুলোকে পরিবর্তন করে সাদর সম্ভাষণের জন্য একজন মুসলমান আরেকজন মুসলমান পরস্পর সাদর সম্ভাষণের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাম শিক্ষার আদেশ শিক্ষা দিয়েছেন, এই সালাম করার আদেশ শিক্ষা দিয়েছেন। সম্মানিত সুধী, এই সালামটা আমরা কিভাবে করব? যে ব্যক্তি সালাম দেবে আসসালামু আলাইকুম, ওয়া রাহমাতুল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসসালামু আলাইকুম। একজন সাহাবী এসে রাসূলকে সালাম দিলেন আসসালামু আলাইকুম। দেওয়ার পর সেই ব্যক্তি যখন বসলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে দশটি নেকি পেয়েছে। আর একজন সাহাবী এসে বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সে ব্যক্তি বসে গেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে বিশটি নেকি পেয়েছেন। আর একজন সাহাবী এসে বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনি ত্রিশটি নেকি পেয়েছেন। তো সালামের দেওয়া এবং উত্তর দেওয়ার নিয়ম হলো, যদি কোনো ব্যক্তি বলে আসসালামু আলাইকুম, তার উত্তরে বলা ওয়া আলাইকুম সালাম ও রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তার উত্তরে বলা ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, একটা শব্দ বেশি করে বলা। তো এভাবেই সালাম দেওয়ার নিয়ম। এখন কথা হচ্ছে, এই সালাম যদি কোনো অমুসলিম যদি মুসলমান এবং অমুসলমান অমুসলিম যদি একাত্রিত থাকে, সেক্ষেত্রে আমরা সালাম কিভাবে দেব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি মুসলমান এবং অমুসলিম একাত্রিত থাকে, সে সময় সালাম দেবে আসসালামু আলাইকুম মানিত্তাবা আল হুদা, এবং সঙ্গে সঙ্গে মুসলমানের নিয়ত করতে হবে। এখন কথা হচ্ছে, যদি আমার কোনো কেউ অমুসলিম যদি আমার শিক্ষক হয়, অথবা আমার ভালোবাসার পাত্র হয়, অথবা আমার একজন গুরুজন হয়, তাহলে সেক্ষেত্রে তাকে কিভাবে সালাম দেব? এর উত্তর হচ্ছে, যদি কোনো অমুসলিম আমার শিক্ষক, সে অমুসলিম, সে আমার টিচার, তাহলে সেক্ষেত্রে ইসলাম বলেছেন যে অমুসলিমদেরকে সালাম দেওয়া সম্পূর্ণ হারাম। তাকে এমনভাবে সম্মান করতে হবে যেন সে বুঝতে পারে যে আমাকে কি সম্মান দিচ্ছে। যেমন তাকে বলতে হবে, যদি আমার টিচার হয়, স্যার কেমন আছেন, অথবা অন্য কেউ যদি এলাকাবাসী হয়, রাস্তার পাশে দাঁড়াবেন, যাতে করে তিনি বুঝতে পারেন যে আমাকে সে সম্মান করছে। কিন্তু তাকে আদাব, নমস্কার, রাম রাম ইত্যাদি বলা যাবে না, তাকে সালাম দেওয়া যাবে না। কারণ হচ্ছে ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলার নিকট কোনো মুসলমান প্রথমেই সালাম দেওয়াটা হচ্ছে মাকরু, হারাম নয়। কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার নিকট মুসলমান প্রথমেই সালাম দেওয়াটা হচ্ছে হারাম, কেন হাদিসের মধ্যে তাদেরকে শ্রদ্ধা করা সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে। কাজী ইয়াজ রহিমাহুল্লাহ তাআলা তিনি অধিক সংখ্যকের কৌলকে উদ্ধৃতি দিয়ে বলেন যে প্রয়োজনের ক্ষেত্রে প্রথমে অমুসলিমকে সালাম দেওয়া যাবে। আর আলকামা রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন যে কোনো অমুসলিম যদি সালাম দেয় সেক্ষেত্রে আমরা বলবো ওয়ালাইকুম, মানে তোমার উপর। তোমার উপর কি? তোমার উপর কিছুই নাই, শান্তি তোমার উপর নাই, পরকালীন শান্তি তোমার উপর নাই, কেন তুমি মুসলমান নও। এই জন্য বলতে হবে কোনো অমুসলিম সালাম দিলে বলতে হবে ওয়ালাইকুম বলতে হবে। এখন কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি দূর থেকে সালাম দেয় তাহলে দূর থেকে তো শোনা যায় না, তাহলে সালামের উত্তরটা আমরা কিভাবে দেব? তো সালামটা মুখে উচ্চারণ করে হাত উত্তোলন করে সালামের উত্তর দিতে হবে, অথবা হাত উত্তোলন করে সালাম দিতে হবে, কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করতে হবে। যদি কোনো ব্যক্তি মুখ দিয়ে উচ্চারণ না করে শুধু হাত এইভাবে উত্তোলন করে, হাত দিয়ে যদি এরকমভাবে জানায়, তাহলে সেটা সালাম হবে না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা অমুসলিমদের সংস্কৃতিকে গ্রহণ করো না। অর্থাৎ ইহুদিরা তারা আঙ্গুল দিয়ে সালাম দেয়, আর খ্রিস্টানরা তারা হাত নাড়া দিয়ে এরকমভাবে সালাম দেয়, কিন্তু মুখে কিছু বলে না। তো আমরা মুখে কিছু না বলে যদি হাত দিয়ে শুধু এরকমভাবে ইশারা করি অথবা এরকমভাবে ইশারা করি, আঙ্গুল দিয়ে ইশারা করি, তাহলে আমাদের এটা সালাম হবে না। হ্যাঁ, সালামের বাক্য উচ্চারণ করে যদি কেউ হাত উত্তোলন করে তাহলে এটা হচ্ছে জায়েজ। যে এই মহিলা মানুষকে সালাম দিতে পারবো কি না? মহিলা মানুষ যাদেরকে দেখলে আসক্তি আসবে তাদেরকে সালাম দেওয়া হারাম, এবং অপরিচিত মহিলা যারা গায়রে মাহারাম তাদেরকে সালাম দেওয়া যাবে না। বৃদ্ধ বয়স্ক মহিলা হলেও তাদেরকে সালাম দেওয়া যাবে না বর্তমান যুগ অনুযায়ী। কিন্তু যদি তার প্রতি কোনো খারাপই বা এরকম কোনো সমস্যা না হওয়ার আশঙ্কা থাকে, অনেকেই বলেছেন যে তাকে সালাম দেওয়া যাবে, কিন্তু বর্তমান যুগ হিসেবে তাদেরকেও সালাম দেওয়া যাবে না, আর যুবতীদেরকে তো দেওয়াই যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, যে ব্যক্তি কোনো গাড়িতে সাওয়ার হয়ে অথবা চড়ে যে ব্যক্তি যায়, আর যে ব্যক্তি তাহলে সাওয়ারি ব্যক্তি, গাড়িতে চড়া ব্যক্তি হাঁটা ব্যক্তিকে সালাম দেবে, আর পায়ে হাঁটা ব্যক্তি সে বসা ব্যক্তিকে সালাম দেবে, ছোটরা বড়দেরকে সালাম দেবে। এটাই হচ্ছে ইসলামের নীতি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছোটদেরকেও সালাম দিতেন, মহিলা মানুষদেরকেও সালাম দিতেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লামের সেরকম ফেতনার মধ্যে নিমজ্জিত হওয়ার আশঙ্কা ছিল না, তেমন কোনো কিছু এই ধরনের কোনো পরিস্থিতির মধ্যে পড়ার আশঙ্কা ছিল না বিধায় রসুলুল্লাহ সাল্লাম মহিলাদেরকে সালাম দিয়েছেন। আর দ্বিতীয়ত শিশুদেরকেও তিনি সালাম দিয়েছেন, যদিও এই হাদিসের মধ্যে বলা হয় যে ছোটরা বড়দেরকে সালাম করবেন, কিন্তু রসুল সাল্লাম তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনি সালাম দিয়েছেন। শুধু তাই নয়, সালাম দেওয়াটা হচ্ছে সুন্নত আর এর উত্তর দেওয়াটা হচ্ছে ওয়াজিব।
এই সুন্নতটা ওয়াজিবের চাইতে মর্যাদাশীল, কারণ হচ্ছে সালাম দেওয়ার মধ্যেই বিনয়ই প্রকাশ পায়, আর সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব পালনার্থে। দ্বিতীয় কথা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, আল বাদিউ বিস সালাম বারি উম মিনাল কিবিরি। হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি প্রথমেই সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত থাকে, কিবির থেকে মুক্ত থাকে। এজন্য আমরা যে প্রথমেই সালাম দেব, এই সালাম দেওয়াটা ভালো। তার মানে আমার হৃদয়ের মধ্যে কোনো কি নেই, অহংকার নাই, কোনো কিবির নাই, এজন্য শুরুতেই সালাম দেওয়া। এইভাবেই সালাম এসেছে এবং আমরা এভাবেই সালাম দেব। এবং অনেকেই জানেন আপনারা, নামাজের সময়, খাওয়ার সময়, পায়খানা ইত্যাদির মধ্যে যাওয়ার সময়, পায়খানাতে থাকা অবস্থায় সালাম দেওয়া যাবে না। এখন দেখা যাচ্ছে কোনো ব্যক্তি হঠাৎ করে আপনি প্রস্রাবের মধ্যে আছেন অথবা পায়খানা করতেছেন, এমন তো অবস্থায় যদি কোনো মানুষ আপনাকে সালাম দেয়, তাহলে সে সময় সালামের উত্তর দেওয়া যাবে না। আপনার কার্য সম্পূর্ণ করে আপনি যখন অবসর হবেন তখন সেই সালামের উত্তর দিতে হবে। যদি কোনো মানুষ খানা খাওয়ার সময় সালাম দেয়, তাহলে সে সময় উত্তর না দিয়ে আপনি খানা শেষ করে তার সালামের কি উত্তর দিয়ে দিবেন। এভাবে প্রস্রাবখানার মধ্যে আপনি আছেন, অনেকেই হয়তো দেখেনি আপনাকে সালাম দিয়ে দিয়েছে, আপনি তার উত্তর না দিয়ে প্রস্রাবের সমস্ত কার্য নিরসন হয়ে এরপর আপনি সেই সালামের কি উত্তর দেবেন। যদি কোনো মানুষ বলে যে হে বাবা, অমুক ব্যক্তিকে আমার পক্ষ থেকে একটা সালাম পৌঁছে দাও, সে ব্যক্তি যদি মুখে সালাম বলার কোনো প্রয়োজন নেই, যখন সেই ব্যক্তি তার কাছে পৌঁছে যাবে তখন বলবে যে অমুকের পক্ষ থেকে আপনাকে সালাম দিয়েছে, তখন তার উত্তরটা হবে আলাইকা ও আলাইহি সালাম, তার ওপর এবং হ্যাঁ তোমার উপর কি হোক, সালাম বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। এভাবেই সালাম দেওয়ার নিয়ম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে সালাম দেওয়ার তৌফিক দান করুক। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।